তো হ্যালো ক্রিকেট প্রেমী, কেমন আছে সবাই? তো কালকের ম্যাচ শুরু না হতে হতেই একদম শেষ হয়ে যায়। কাল সূর্যা কুমার যাদব প্রথম একদম টসে জিতে প্রথম বল করার সিদ্ধান্ত নেয়। আরব আমিরাত মাত্র তেরো ওভার ব্যাট করে ভাই, তারপরে তারা একদম অল আউট হয়ে যায় মাত্র সাতান্ন রান করে।
ये भगवान क्या जुल्म है।
আরব আমিরাত পাওয়ার প্লে পর্যন্ত একদম ঠিকঠাক খেলছিল, কিন্তু তারপরে যখনই ভারতের স্পিনাররা আসে তখন থেকে তারা একদম একে একে সবাই একদম আউট হতেই থাকে। কুলদীপ যাদব মাত্র সাত রান দিয়ে চার চারটা উইকেট নিয়ে নেয়। তারপর হচ্ছে শিবম দুবে, যেখানে চার রান দিয়ে তিনটা উইকেট নিয়ে নেয়। আর আরব আমিরাত মাত্র সাতান্ন রান করে একদম অল আউট। আমরা জানি যে আরব আমিরাত ভারতের কাছে অনেকটাই কমজোর দল। ভারতের বোলারদের নাম শুনে একদম আরব আমিরাতের ব্যাটসম্যানদের একদম মানসিক ভারসাম্য একদম হারিয়ে যায়। তার আগের থেকে এটা মেনে নেয় যে ভাই ভারতের সাথে খেলছি মানে অনেক বড় একটা ব্যাপার। কালকে ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব সবার মন জিতে নেয়। তার কারণটা হলো যখন বারোতম ওভারে যখন শিবম দুবে বল করছিল, সে বল করার সময় তার রুমাল তার মাটিতে পড়ে যায়। সে সময় আরব আমিরাতের ব্যাটসম্যান সিদ্দিকি তখন তার নজর সেখানে যায়, আর ততক্ষণে সঞ্জু স্যামসনের হাতে বল গিয়ে সে তাকে স্টাম্প আউট করে দেয়, আর তারপরে সেটা আউট হয়ে যায়। কিন্তু সূর্যকুমার যাদব তখন আম্পায়ারের সাথে কথা বলে সেটা not out করে দেয়।